একই পরিবারে তিনজন সন্তান তারা সরকারি চাকরি পেয়েছে, কিন্তু আমরা যারা মেধাবী রয়েছি তারা হাইস্ট নাম্বার পেয়েও আমরা আমাদের অধিকার বুঝে পাচ্ছি না। তাই অবিলম্বে কোটার যৌক্তিক সংস্কার করা হোক, 5% আনা হোক।
মুক্তিযোদ্ধা ভাইরা, শহীদরা, তাদেরকে আমরা প্রাণ থেকে স্মরণ করি। যদি সেই শহীদ ভাইরা আজকে বেঁচে থাকতেন তাহলেও হয়তো তারা এই বৈষম্য চাইতেন না, কারণ তারা এই বৈষম্য দূর করার জন্যই তারা রক্ত দিয়েছিল। এই বৈষম্য দূর করার জন্যই, এই দেশের স্বাধীনতার জন্যই তারা কিন্তু যুদ্ধে নেমেছিল, তাদের জীবন দিয়েছিল। আমরা কিন্তু তাদের জাতি, আমাদের ধমনীতে তাদের রক্ত বইছে। আবার যদি সেই বৈষম্য আসে তো আমরা কুণ্ঠিত হব না, আমরা পিছু হব না। আমরা বলছি কোঠার দরকার আছে, সেই কোঠা হবে 5% কাদের জন্য? সেইখানে থাকবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী কোঠা। আরো যারা আমরা জানি আদিবাসীরা আছে, পার্বত্য অঞ্চলের যে পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী আছে তাদের জন্য এই কোঠার দরকার আছে। কিন্তু আমরা কি দেখছি, মুক্তিযোদ্ধা যে কোঠা সেটাকে তারা বারংবার ব্যবহার করছে। তারা কিভাবে দেখছি যে তারা যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় যদি কোঠা ব্যবহার করে থাকে তাহলে সেই কোঠা সেই ব্যক্তি আবারও চাকরির সময়ও সেই কোঠা আবার ব্যবহার করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু দৃষ্টান্তমূলক কোনো সিদ্ধান্ত সামনে আসা হয়নি। বন্ধুগণ, আমরা বলছি মেধার ভিত্তিতে যাচাই বাছাই করে সরকারি চাকরিতে সুযোগ প্রদান করা হবে। বন্ধুগণ, আমরা কি দেখলাম যে মুক্তিযুদ্ধের ভিত্তিতে যে নিয়োগগুলো হতো, আমরা দেখেছি যে গত 28 থেকে 31 যে বিসিএস, সেইখানে যে মুক্তিযুদ্ধ কোঠায় যে মুক্তিযুদ্ধ সন্তানরা অংশগ্রহণ করেছিল তারা কিন্তু মেধা তালিকায় তো দূরের কথা, তারা কিন্তু পাশও করতে পারে নাই, যে পাশ মার্ক যে তোলা সেটাও কিন্তু করতে পারেনি, যার কারণ থেকে অসংখ্য শূন্য পদ কিন্তু ছিল। বন্ধুগণ, আমরা বলতেছি অবশ্যই কোঠার দরকার, কিন্তু এইভাবে নয় গোটা 44% সাধারণ শিক্ষার্থীকে দিয়ে আর 56% মুক্তিযোদ্ধাদের নয়। আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা করছি, তাদেরকে সম্মান জানাচ্ছি।
দেখলাম আজকে যারা আন্দোলন করছে তারা নাকি স্বাধীনতার বিপক্ষে শক্তি। আমরা তাদের বলতে চাই, সেই 52-র ভাষা আন্দোলনের দিকে, 52 ভাষা আন্দোলনের দিকে যদি তাকান, তাহলে এই ছাত্রদের যদি অবদানের দিকে তাকান, তাহলে সেখানে শিখরেই ছিল ছাত্ররা। দিকে তাকান, তাহলে এই ছাত্ররাই সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছে। শুধু যে তাই নয়, ৭১-এর মুক্তিযুদ্ধের সময়ও এদেশের ছাত্রদের ভূমিকা অপরিসীম, যা বললে শেষ হবে না। তাই আমরা সাধারণ শিক্ষার্থীরা স্বাধীনতার বিপক্ষে নই। আপনারা বলছেন যে মুক্তিযোদ্ধারা তাদের ভাতা কমে, মুক্তিযোদ্ধারা তো ভাতা পেয়ে পাচ্ছে এবং তাদের সুযোগ সুবিধা পাচ্ছে, এবং এমনকি যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের দ্বিতীয় প্রজন্ম পর্যন্ত এই কোটার সুযোগ গ্রহণ করেছে। আপনার তাদের ছেলে মেয়েরাও এই কোটার সুযোগ গ্রহণ করেছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নেই যে একটা দেশের সে তাদের তৃতীয় প্রজন্ম, তাদের নাতি নাতনি কোটার সুযোগ সুবিধা পাবে। এটি কারণে। এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যদি ভারতের দিকে যদি তাকান, তাহলে সেখানেও কোটার ব্যবহার যদি কোনো পরিবার থেকে একজন করে, তাহলে পরবর্তীতে ওই কোটার ব্যবহার কোনো ওই পরিবার থেকে কোনো সন্তান করতে পারে না। কিন্তু বাংলাদেশে এসে কেন আমরা কোটার ধারাভাবে ব্যবহার করব? গত কিছুদিন আগে বাংলাদেশ প্রতিদিনের একটা প্রতিবেদনে দেখবেন যে একই পরিবারের মেয়ে সহকারী জজে সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং ছেলে এএসপি, আবার আরেক ছেলে শিক্ষা ক্যাডারে নিয়োগ পেয়েছে। একই পরিবারে তিনজন সন্তান তারা সরকারি চাকরি পেয়েছে, কিন্তু আমরা যারা মেধাবী রয়েছি তারা হাইস্ট নাম্বার পেয়েও আমরা আমাদের অধিকার বুঝে পাচ্ছি না। তাই অবিলম্বে কোটার যৌক্তিক সংস্কার করা হোক, 5% আনা হোক।
আমরা কিন্তু কোটার বিপক্ষে না, আমরা কোটা সংস্কার চাই। যে আমাদের এই কোটা আন্দোলন থেকে অনেকের উপর গায়েবী মামলা হচ্ছে, আমরা কেউ জানি না। আমরা বলতে চাই, আমাদের যদি আন্দোলনটা দমায় দিতে চান, এই মামলা করে আমাদের আন্দোলন দমায় দেওয়া যাবে না। আমাদেরকে হামলা করে আমাদের আন্দোলন দমায় দেওয়া যাবে না। আপনারা যদি মনে করেন আমাদের আন্দোলনটা যৌক্তিক না, আমাদের আন্দোলনটা ভেস্তে দিতে চান, আমরা যদি এই কোটা সংস্কার করতে না পারি, আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। আমাদের মামলা দিয়ে জেলে নিতে হবে না, আমরা সবাই স্বেচ্ছায় কারাবরণ করব যদি আমাদের প্রয়োজন পড়ে।
আমরা মেধা বিকাশের সর্বোচ্চ সুযোগ সুবিধা রাষ্ট্রের কাছে চাই। এটা আমাদের দাবি, এটা আমাদের রাষ্ট্রীয় অধিকার। আমরা আর আমাদের সুযোগ সুবিধা যদি রাষ্ট্র দিতে বঞ্চিত হয় বা আমাদেরকে দিতে যদি ন্যায্য অধিকার দিতে আমাদের রাষ্ট্র যদি অস্বীকৃতি জানায়, তবে তাহলে আমরা রাজপথে আমরা লড়বো, আমরা অবশ্যই রাজপথে লড়বো।
কোন একটা জায়গায় যদি ধরেন 250 জন ছাত্র নিয়োগ হবে কিংবা কোনো একটা জায়গায় কোনো একটা অফিসে নিয়োগ হচ্ছে, সেখানে যখন চাকরির ক্ষেত্রে মেধাবীরা 250 জনের মধ্যেও থাকে, কিন্তু কোটার কারণে দেখা যাচ্ছে 700তম, 800তম, 1200তম পর্যন্ত যারা আছে তাদেরকে কোটার আওতায় এনে এই 250 জনের ভেতরে সুযোগ দেওয়া হচ্ছে। এই 250 জনের ভেতরে 700তম, 800তম, 1200তম মেধাবীদেরও যদি সুযোগ দেওয়া হয়, তাহলে আমাদের 250তম মেধাবীদের মূল্যায়ন কোথায় থাকলো? আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে আমাদের এই কোটার সংস্কার করতে হবে। যতদিন পর্যন্ত না করা হবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।